এই মুহূর্তে সব থেকে বড় খবর, সঞ্জয় রায় দোষী সাব্যস্ত।
এই ঘটনায় তার কতটা কোয়ান্টাম অফ পানিশমেন্ট হবে সেটা আগামী সোমবার তিনি জানাবেন।
সঞ্জয় রায় কিন্তু তিনি বলছে আমাকে ফাঁসানো হয়েছে।
আরজিকর কাণ্ডের ধৃত অভিযুক্ত সঞ্জয় রায়কেই একমাত্র দোষী সাব্যস্ত করল শিয়ালদহ আদালত। সিবিআইয়ের চার্জশিট অনুযায়ী সঞ্জয় রায় হলেন একমাত্র অপরাধী, অন্য কেউ নাকি এই ঘটনার সঙ্গে জড়িত নেই। পঞ্চাশ জনের সাক্ষ্য প্রমাণ এবং বিভিন্ন বায়োলজিক্যাল ও ডিজিটাল প্রমাণের ভিত্তিতে বিচারক অনির্বাণ দাস চৌষট্টি, ছেষট্টি ও একশো তিন এক ধারায় সঞ্জয় রায়কে দোষী ঘোষণা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আদালতে পেশ করা চার্জশিটে সিবিআই কি কি প্রমাণ উল্লেখ করেছে যার কারণে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছেন? এক নম্বর, সিসিটিভি ফুটেজে দেখা গেছে ঘটনার দিন নয় আগস্ট ভোরে জরুরি বিভাগের চারতলায় উপস্থিত ছিলেন সঞ্জয় রায়। দু নম্বর, মোবাইল ফোনের লোকেশন থেকে প্রমাণ মিলেছে যে তিনি সেই রাতেই হাসপাতালে ছিলেন। তিন নম্বর, ময়না তদন্তের সময় মৃতার দেহ থেকে পাওয়া ডিএনএর সঙ্গে সঞ্জয়ের ডিএনএ মিলে গিয়েছে। চার নম্বর, সঞ্জয়ের প্যান্ট জুতা থেকে পাওয়া রক্তের দাগ মৃতার রক্তের সঙ্গে মিলে গিয়েছে। পাঁচ নম্বর, ঘটনাস্থলে পাওয়া ছোট ছোট চুল ছিল সঞ্জয়েরই। ছ নম্বর, ঘটনাস্থলে পাওয়া একটি ব্লুটুথ ইয়ারফোনটিও ছিল সঞ্জয়েরই এবং তা তার ফোনের সঙ্গে সংযুক্ত ছিল। সাত নম্বর, সঞ্জয়ের শরীরে পাওয়া ক্ষতচিহ্ন আট থেকে নয় আগস্টের মধ্যে সৃষ্টি হয়েছিল এবং ঘটনার সঙ্গে এটা মিলে যায়। আট নম্বর, মৃতার প্রতিরোধের ফলেই সঞ্জয় রায়ের শরীরে ক্ষতচিহ্ন তৈরি হয়েছিল। ন নম্বর, শারীরিক পরীক্ষায় নিশ্চিত হয়েছে যে সঞ্জয় রায় সঙ্গমে অক্ষম নন। দশ নম্বর, ঘটনাস্থলে পাওয়া মৃতার অন্তর্বাসে সঞ্জয়ের জোর জবরদস্তির প্রমাণ পাওয়া যায়। এগারো নম্বর, মৃতার পরনের কুর্তিতে সঞ্জয়ের টানা হেঁচড়ার চিহ্ন পাওয়া যায়। তবে এই রায় নিয়ে অনেকের মনে প্রশ্নচিহ্ন থেকে গেছে। জুনিয়র ডাক্তারদের ফ্রন্ট ও মৃতার পরিবারের দাবি, এই কর্মকাণ্ড শুধু সঞ্জয় রায় একার দ্বারা হয়নি, এর সঙ্গে অনেকেরই কালো হাত রয়েছে। সঞ্জয় রায়কে নাকি বলির পাঁঠা করে মূল অপরাধীদের আড়াল করা হয়েছে। তা না হলে রক্তাক্ত অর্ধনগ্ন দেহ দেখে কেন আত্মহত্যার কথা বলা হলো? কেনই বা তড়িঘড়ি করে শেষকৃত্য করা হলো? সেমিনার রুমের কাছাকাছি জায়গা কেনই বা ভাঙচুর করা হলো? থানায় দেরিতে কেন ডায়েরি করা হলো? আবার পরিবার চাইলেও কেনই বা দ্বিতীয়বার ময়না তদন্ত হলো না? ইত্যাদি অনেক প্রশ্ন। আপনি কি মনে করেন সঞ্জয় রায় একাই কি অপরাধী? তা কমেন্ট বক্সে জানান।